পুরুষ রূপেও আটকায় না, গুণেও আটকায় না, এমনকি কিডনিতেও আটকায় না। তাই পুরুষ কিসে আটকাবে সেটা নিয়ে চিন্তা না করে কিভাবে তুমি তোমার নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলবে সেটা নিয়ে সবসময় ফোকাস করবে। নিজের কি আছে এবং নিজের কি সামর্থ্য আছে আর নিজের মধ্যে কতটুকু অ্যাবিলিটি আছে সেটা বের করে এমনভাবে নিজের উপর পায়ের উপর দাঁড়াতে হবে যাতে কখনো কারোর উপরে দ্বারস্থ না হয়। এমনকি নিজের সন্তানের ভরণ পোষণও যেন তুমি করতে পারো সেই চিন্তা করে কিন্তু তুমি তোমার জীবনটাকে অতিবাহিত করবে। আজকাল সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবেশ করলে দেখা যায় এই সকল কথাবার্তাগুলো। তো এটা কিন্তু কোনো অংশে কথাটা খারাপ বলেনি, কথাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে পড়ে। তো তারই ছোট্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজ অনেক দিন পর আপনাদের সাথে সুন্দর আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে তো পেয়েছেন শুরুতে কিছু আম কেটে নিয়েছি। তো বেশ কয়েকদিন ধরে আমার থেকে ইচ্ছে করছে একটু কাস্টার্ড খেতে সকালবেলা। তো রাতে তো আর বানানো হয়নি, তো ভাবলাম নিজের জন্য একটু অল্প পরিমাণে কাস্টার্ড বানিয়ে ফেলি, সেজন্য একটু অল্প করেই বানিয়েছি। আর আমার কাছে যে ডেজার্ট কাপ আছে সেটার মধ্যেই এই কাস্টার্ডটা আমি সার্ভ করছি। তবে এখানে এটা কোনো ফ্রুট কাস্টার্ড নয়, এটা ম্যাঙ্গো কাস্টার্ডের মতোই আমি করেছি। শুধু ম্যাঙ্গোই কেটে নিয়েছি, আর অবশিষ্ট কোনো ফল ঘরে ছিল না। তো সকালবেলায় এই মজা নাস্তাটা খেয়ে দিনটা তো শুরু করে দিয়েছি, সেই সাথে আমার পছন্দের চা তো অবশ্যই থাকবে। ছেলেরা স্কুলে চলে গিয়েছিল আর নিজের মতো করে এক একটা সময় ব্যয় করছি আর সুন্দর এই মুহূর্তটা নিজের মতো করে অতিবাহিত করছি। আজ রুটি পরোটা বা অন্য কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, সিম্পল এই নাস্তা দিয়ে আজ সকালবেলার ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো এই হলো আমার সকালে নাস্তার আয়োজন, যে নাস্তার আয়োজনগুলো আমার আপুরা দেখতে বেশ পছন্দ করেন। এদিক দিয়ে ভিডিও শ্যুট নিতে গিয়ে দেখলাম হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল আর আমার আইপিএসটাও বন্ধ হয়ে গিয়েছিল। বেশ কয়েকদিন ধরে আইপিএসটা খুব ডিস্টার্ব করছে, বুঝতে পারছি না কীভাবে কী কারণে এটা সমস্যা করছে। তো যাই হোক, এদিক দিয়ে আমি এই অন্ধকারে সকালে নাস্তার শ্যুটটা একটু নিয়ে শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই নাস্তাটা বানিয়ে তার কিছুক্ষণ পরে তো পছন্দের নাস্তাটা খেয়ে নিয়েছি।
আমরা মেয়েরা বিয়ের পরে একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকি স্বামীর সংসারে, কিন্তু ইদানিং সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবেশ করলে দেখা যায় এমন কিছু কথা যেগুলো পড়লে বেশ খারাপ লাগে। তারই ছোট্ট একটা কথা শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। মানুষ কতটা অকৃতজ্ঞ হলে এমন হতে পারে বলুন। তো যাই হোক, কিছুই তো করার নেই, একা একা আমার সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। কিন্তু জানেন, দিন শেষে যখন একটা সমীকরণ টানতে যাই তখন সমীকরণের মাঝে কি পাই? একটা শান্তি, একটা সুখ, যেটা হয়তো সবার ভাগ্যে জুটে না। তো যাই হোক, এদিক দিয়ে আমি কিছু পর্দা ক্লিন করে নিয়েছিলাম গতকাল রাতে ওয়াশিং মেশিনে। তো সকালবেলা এগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। বৃষ্টি যেদিন থেকে এসেছে তখন থেকে কাপড় শুকাতে দুদিন থেকে 3 দিন সময় লাগে ভালোভাবে শুকাতে গেলে। তো ভালোভাবে শুকিয়ে এখন এই পর্দাগুলো আমি ড্রয়ারে রেখে দিব। আর এদিক দিয়ে সবার আগে আমার বিছানার চাদরটা একটু গুছিয়ে নিচ্ছি। আজ সকাল থেকে ঘোড়ার মতো তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে ঘর সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করে ফেলছি। রান্নাবান্নার ঝামেলা ছিল না, কারণ গতকাল রাতেই আমি রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম। এর একটা কারণ হলো, আমাদের কিছুদিন পরেই আমার খালাতো ভাইয়ের বিয়ে হবে। যেহেতু আমার বাবার বাড়ির খুব ক্লোজ আত্মীয়, আমরা সবাই একসাথেই বড় হয়েছি ফ্যামিলিগতভাবে, আর আমরা যৌথ পরিবারে। তো যার কারণে আপন খালাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা আজ সকালবেলায় আমরা বিয়ের শপিং করতে যাব। তো যার কারণে তাড়াতাড়ি করে আমার ঘর সংসারের এই সকল কাজগুলো করে ফেলছি। টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন লাখ টাকা শপিং করেছি, তবে সেটা আমার জন্য নয়, আমার খালাতো ভাইয়ের বউয়ের জন্য। তো বউয়ের শপিং একটু তো আকর্ষণ থাকবে, তাই না? আর আমি অনেক বছর পর বিয়ের শপিং করছি। স্পেশালি আমার খালাতো ভাই বড় যেটা, তার বিয়ের সময় আমার বাচ্চারা খুব ছোট ছিল, সে সময় আমি যেতে পারিনি। তো এখন আমার ছেলেটা তো বড় হয়েছে, তো এখন চলে গিয়েছিলাম এই বিয়ের শপিং করার জন্য। তো তারই কিছু কিছু ছোট ছোট ক্লিপ শেয়ার করব আপনাদের সাথে, কারণ বিয়ের শপিং সব সময় তো আর দেখানো হয় না। আর এমন একটা সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে আমি মিস করাতে চাইনি, কারণ এই সুন্দর মুহূর্তটা আমি ক্যাচ করে নিয়েছি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিক দিয়ে গত দুদিন আগে আমি একটা নাস্তা বানিয়েছিলাম, যেটা ফেসবুকে দেখেছিলাম। তো ওই আইডিয়া মতো আমিও কি করেছি, সিলিকন মোল্ডের মাঝে এই হার্ট শেপে আমি একটা পুডিং বানানোর চেষ্টা করেছি, যেটা আগার আগার দিয়ে বানিয়েছিলাম। কিন্তু এত সুন্দর করে এত আকর্ষণ দিয়ে এই নাস্তাটা আমি বানিয়েছি, দেখতে কিন্তু এত সুন্দর লেগেছিল। কারণ প্রথম যে কোনো জিনিস বানাতে গেলে একটু ভয় লাগে, তারপরে সাহস করে ভাবলাম আজ একটু বানিয়ে ফেলি। তো ভাবলাম এটা যখন বানাবো, যদি একবার খেতে মজা লাগে পরবর্তীতে আমি আবার হয়তো বানাবো। তো আগার আগার পাউডার দিয়ে যে কোনো ডেজার্ট বানালে খুব সুন্দর হয়, যেটা আমরা অনেকেই দেখেছি। তো প্রথম বানিয়েছি, তো খুব সুন্দরভাবে যখন এটা সেট হয়েছে, এই ম্যাঙ্গোটাও এখানে দিয়ে দিলাম, যেটা শক্ত হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়েছি। আর এটা দেওয়ার কারণে এত সুন্দর হয়েছিল, স্পেশালি এই ম্যাঙ্গো জেলিটার কারণে কিন্তু এই ডেজার্টটা দেখতে বেশ ভালো লেগেছিল, যার ভিডিও দেখেই এটা আমি করছিলাম। কিন্তু আমার মন তো পুরোপুরি ভেঙে গিয়েছিল নিজের একটা ভুলের কারণে এত সুন্দর একটা রেসিপি নিজের হাতে শেষ করে দিলাম। তো কি ভুল হয়েছে সেটাই তো কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো এখান দিয়ে একটা লিকুইড রেডি করছি, mango pulp, agar agar powder, আর সেই সাথে ঘন দুধ দিয়েছি আর 1 কাপের মতো চিনি দিয়েছি। তো ভালোভাবে নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম। তো ঘন না হওয়া পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে এটাকে একসাথে সেট করে নিচ্ছি। একটু ঘন হয়ে যাওয়ার পর আমি যখন ওই জেলির মাঝে এই গরম জিনিসটা ঢেলেছি, সাথে সাথে জেলিটা গলে আমার এই ম্যাঙ্গো পাল্পটা পুরোপুরি ভিতরে ঢুকে গিয়েছিল। আমার যে এত পরিমাণে রাগ উঠেছিল নিজের উপর, তো নিজের ভুলের কারণে এত সুন্দর একটা নাস্তা আমি নষ্ট করে ফেলেছি। তো শেষ পর্যন্ত আর এটা তো আর ফেলে দেওয়া যায় না, তো একটু কেটে নিয়েছি। তো এইভাবে কেটে কেটে শেষ পর্যন্ত খেয়েছিলাম। তো আপনাদেরকে কী শেয়ার করবো, জিনিসটা তো দেখতে একেবারে সুন্দর হয়নি, তবে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এদিক দিয়ে গতকাল রাতেই আমি আমার ঘর সংসারের কাজ বেশ কিছু শেষ করে নিয়েছিলাম, শুধু সকাল সকাল যেন আমার যেতে দেরি না হয়। এদিক দিয়ে ছেলেরাও স্কুল থেকে এসে নাস্তা দিয়ে ছেলেদেরকে তাদের বাবার কাছে রেখে আমি চলে এসেছি বিয়ের শপিং করার জন্য। তো আমি চট্টগ্রামের টেরিবাজারের মনোরেখতে চলে গিয়েছি। যারা চট্টগ্রামে থাকেন তারা হয়তো এই দোকানটা চিনতে পেরেছেন। তো এদিক দিয়ে বর কনে সবাই চলে এসেছিল, আর কনে পক্ষের সে তার ভাবিকে নিয়ে এসেছে। আমি আমার খালামণি, খালাতো ভাই ওদেরকে নিয়ে চলে এসেছি। সবার আগে তো দেখেছি বিয়ের মেন জিনিস, সেটা হলো লেহেঙ্গা। এখন অনেকেই বিয়েতে দেখি লেহেঙ্গা পরে, যেটা দেখতে বেশ ভালো লাগে। তো আমরাও লেহেঙ্গা সিলেক্ট করেছি। ভাবলাম শাড়ি তো অনেক বছরই পরেছে সবাই, তো এখন তো লেহেঙ্গা ট্রেন্ড আছে, তো সেজন্য সুন্দর সুন্দর একদম একেবারে ভালো দেখে লেহেঙ্গা দেখাতে বলেছি। আর একের পর এক লেহেঙ্গা দেখাচ্ছে, আর আমাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, যেটাই দেখি সেটাই পছন্দ হয়। তো শেষ পর্যন্ত সব তো আর পছন্দ করা সম্ভব না, সবগুলোর মাঝে একটা তো সিলেক্ট করতেই হবে। তো শেষ পর্যন্ত যে এই লেহেঙ্গাটা পরবে, মানে যার বিয়ে, সে কিন্তু সিলেক্ট করেছে এই লেহেঙ্গাটি। কিন্তু এই লেহেঙ্গাটা আমার থেকে বেশ পছন্দ হয়েছিল। কারচুপির মাঝে এই লেহেঙ্গাটা এখন কিন্তু অনেকেই দেখি এই সুন্দর লেহেঙ্গাগুলো পরে, কিন্তু আমার খালাতো ভাইয়ের ওয়াইফ সে এটা পছন্দ করেনি, সে পছন্দ করেছে এটা। শেষ পর্যন্ত তাকে এই লেহেঙ্গাটা পরিয়ে দেখছিলাম কেমন লাগে। তো তারা তো ভালোভাবে পরিয়ে দিচ্ছিল কিভাবে লেহেঙ্গাটা পরলে তাকে সুন্দর লাগবে, তো তারই একটা ট্রায়াল আমাদের সামনে দিচ্ছিল। আর আমরা একের পর এক দেখছি। তো বললাম না এটা না ওটা পরো, এটা না ওটা পরো। তো আমার খালাতো ভাইয়ের বউ কিন্তু সবই পরেছে, শেষ পর্যন্ত একটা সিলেক্ট করতে পেরেছি। এদিক দিয়ে এই লেহেঙ্গাটা আমার থেকে এত ভালো লেগেছিল, তো আমিও কি করেছি, আয়নার মাঝে একটু লেহেঙ্গাটা একটু পরে দেখলাম আমাকে কেমন লাগে, কারণ আমি কখনো লেহেঙ্গা পরিনি। আর আমাদের সময় তো লেহেঙ্গার তেমন একটা চল ছিল না, সে সময় শাড়ি পরেছি বিয়েতে।
তো দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি, শেষ পর্যন্ত কিছুই করার ছিল না। আর এদিক দিয়ে সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি অনেক কিছুই আমরা চুজ করেছি, কিন্তু আজ যখন আমি ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন হঠাৎ করে দেখলাম ওই ক্লিপগুলো ডিলিট হয়ে গিয়েছিল মোবাইল থেকে। শেষ পর্যন্ত যে লেহেঙ্গাটা আমরা সিলেক্ট করেছি সেই লেহেঙ্গাটা সেলাই করার জন্য মাপ দিয়ে এখন সেটা ঠিক করতে দিয়ে দিয়েছি তাদেরকে। আর এদিক দিয়ে আমরা একের পর এক অনেক শপিং করেছি। তো সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি আর বিয়েতে কিছু গিফট দিব আমরা কনে পক্ষকে, সেগুলোও আমরা সিলেক্ট করে নিয়েছি। আর মেয়ের জন্য আমরা বিয়ের পরে শাড়ি মানে নর্মাল শাড়ি আর থ্রি পিস সেগুলো কেনাকাটা করেছি। তো ভাবলাম মনে রাখতে গিয়েছি যখন তারই ছোট ছোট কিছু ক্লিপ নেই। এদিক দিয়ে গিফট নেওয়ার জন্য এই সকল শাড়িগুলো এই সকল থ্রি পিসগুলো আমরা সিলেক্ট করেছি। এখানে প্রায় 14টা থ্রি পিস আমরা নিয়েছি। তো ওগুলো কেনাকাটা করে তো আমরা চলে এসেছি। বেশ অনেকক্ষণ সময় লেগেছিল এই জিনিসগুলো কেনাকাটা করতে। তো এখন যেগুলো শেয়ার করছি আপনাদের সাথে সেটা হলো পরদিন, পরদিন আবার গিয়েছি কিছু অর্নামেন্টস কেনার জন্য। সেই সাথে শু ছিল, ব্যাগ আর অন্যান্য টুকিটাকি কসমেটিক্স যেগুলো বউয়ের জন্য আমরা কিনবো। তো এইখানে পাকিস্তানি যে ব্রাইডাল গলার সেটগুলো আছে সেগুলো আমরা একটু দেখছি। তো একটার পর একটা নামাচ্ছে আর সেই সাথে আমরা সিলেক্ট করছি কোনটা না কোনটা নেব। তো সব কিছু তো আর যেভাবে সেভাবে নেওয়া যায় না, আমরা লেহেঙ্গার সাথে ম্যাচিং করেই তারপরে আমরা এই গলার সেটগুলো চুজ করেছি। তো এদিক দিয়ে স্বর্ণ তো অবশ্যই আছে, স্বর্ণ তো আর এখন আগের মতো এত বড় দেখে দেওয়া আসলে সম্ভব না, স্বর্ণের যে পরিমাণ প্রাইস বেড়ে গিয়েছে। তো এদিক দিয়ে পাকিস্তানি এই ব্রাইডাল গলার সেটগুলো বেশ সুন্দর লেগেছিল। তো আমরা একটার সাথে একটা ম্যাচিং করে দেখছি, আর এখনও পর্যন্ত আমরা এটাকে সিলেক্ট করে নিই নাই কোনটা আমরা কিনবো, তো শুধু দেখছিলাম। আর অনেক বছর পর শপিং করছি, তো অনেক কিউরিওসিটি ছিল, আর অনেক বছর পর এই জিনিসগুলো কেনাকাটা হচ্ছে। তো সুন্দর সুন্দর অনেক ডিজাইন দেখেছি, এত ভালো লেগেছিলো প্রত্যেকটা জিনিস। আমাকে কিন্তু আমার খালামণিও বলেছে তুই একটা নিয়ে নে, কিন্তু আমার তো এই বয়সে এগুলো পরে সাজগোজ করা আসলে সত্যিই আমার কাছে এটা অপচয় মনে হয়েছিল। তারপরও আমি কিন্তু দেখেছি বেশ কিছু ডায়মন্ড কাট গলার সেট দেখেছি, তবে আজ আমি এখান থেকে কিছু কিনিনি। আমি যখন শাড়ি কিনবো তারপরে আমি ওই শাড়ির সাথে ম্যাচিং করে তারপরে এই গলার সেটগুলো চুজ করব। এদিক দিয়ে একের পর এক ডায়মন্ড কাটের যে সকল চুড়িগুলো আছে সেগুলোও আমরা দেখছি বউকে প্রেজেন্ট করার জন্য। আর প্রত্যেকটা জিনিস বেশ চয়েসেবল ছিল। আর এই জিনিসগুলো আমরা কেনাকাটা করেছি চট্টগ্রামের লালখান বাজারের আমিন সেন্টার থেকে। তো এরপরে আমরা সেন্টার প্লাজায় চলে এসেছি, সেখানে গিয়ে আমরা ব্যাগ, শু আর কসমেটিক্স এগুলো কেনাকাটা করেছি। তবে এখানে আমার খালামণির জন্য বেশ কিছু ব্যাগ দেখছিলাম, তবে এগুলো কোনো ব্রাইডাল ব্যাগ নয়, এগুলো জাস্ট পার্টি ব্যাগ নিচ্ছিলাম। তো কিছু কিছু পার্টি ব্যাগ ছিল, এত সুন্দর লেগেছে, সবগুলো তো আজ ক্যাচ করা সম্ভব হয়নি, কিন্তু শেষ পর্যন্ত এই ব্যাগগুলো আর চুজ করা হয়নি। তবে এখানে আমরা বউয়ের জন্য শু দেখছিলাম বিয়েতে পরার জন্য। বেশ কিছু শু অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার ভাইয়ের বউ পা এত ছোট ছিল, তার কোনো শু পায়ে হচ্ছিল না। শেষ পর্যন্ত একটাই সিলেক্ট করতে পেরেছি, আর এটা হলো এই শুটা, যেটা মানে লেহেঙ্গার সাথে কোনোভাবে যাচ্ছিল না কালারটা, তারপরও কিন্তু ও এই শুটা বেশ পছন্দ করেছে। আর আমরা বিয়েতে ক্যারি করার জন্য এই পার্সটা নিয়েছি, আর এর কালার আর সব কিছু কিন্তু আমাদের যে লেহেঙ্গাটা আছে সেটার সাথে পুরোপুরি ম্যাচিং ছিল। তো এদিক দিয়ে বেশ কিছু কসমেটিক্স নিয়েছি। তো খালাতো ভাইয়ের বউ যেগুলো যেগুলো ইউজ করে আর যেগুলো যেগুলো সে সবসময় মানে মেকআপে ব্যবহার করে সেগুলোই নেওয়ার চেষ্টা করেছি। আর এখানে একটা আইশ্যাডো প্যালেট দেখেছি, যেটা এত ভালো লেগেছিলো, আমিও কিন্তু এটা নেওয়ার চিন্তা ভাবনা করছি, তাই একটু ভিডিও শ্যুট নিয়ে নিলাম। এদিক দিয়ে অনেক ধরনের যে সকল ক্লিপ আছে সেগুলো দেখছিলাম, আর এখান থেকেও বেশ কিছু কালেক্ট করেছি। তো আমাদের এই সকল শপিং করতে গিয়ে লাখ টাকার উপরে খরচ হয়ে গিয়েছিল, যেটা আপনাদের সাথে অল্প অল্প করে কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর পরবর্তীতে আমরা কিভাবে এই সকল শপিংগুলো ডালা সহকারে আমরা বউদের কাছে পাঠাবো সেটাও কিন্তু আমরা শেয়ার করব। সামনে কিন্তু অনেক মজার মজার কিছু সুন্দর সুন্দর সিন আছে, যেগুলো আপনাদের সাথে আমি পরবর্তী ব্লগগুলোতে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি যদি আজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক প্রেস করতে একেবারে ভুলবেন না। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।